বিয়ের দিন মেয়েরা এমন ভাবে আপনার কি মেকআপ করে, হাফ ইঞ্চি করে ময়দা নেয়, ময়দা নিয়ে বাসর ঘরে চলে গেছে। হাদিস শরীফের মধ্যে আসছে, কুব্বালাদি খাতনি, কুব্বালাদি এতি, কুব্বালাদি রেজবি, কুব্বালাদি আয়না আইনি। স্বামী যদি বাসর ঘরে যা বিবির চারটে অঙ্গে চুমো দিয়ে যদি দুই রাকাত নফল নামাজ পড়ে, আল্লাহর কাছে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রীর জীবন থেকে শুরু করে বাসর ঘরের আগ পর্যন্ত সগিরে গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তখন ওই স্বামীটা কুব্বালাদি খাতনি কয়া এই জায়গায় যাই চুমো দিছে, এরকম করে চুমো দিছে, ঠোঁটটায় এক হাত, এক ঠোঁটটায় 1 ইঞ্চি দেবে গেছে। আর দেবে গেছে ময়দা, আর টাকা দিয়ে তো সলটা উঠে গেছে। কে রে তো সলটা উঠলো কে? তখন এমন এসে মারছে ওকে টিভি দিছে, হাফ কেজি ময়দা হাতে বেঁচে গেছে। বুক করতেছে, তুই টিভি বলে যা যা যা, মুখ টুক ধুইছে, ধুয়ে যে উঠছে আমারই মতো কালা মার্কা মারা পড়ছে। শুরু হয়ে গেল, আমি তোকে দেখলাম সুন্দর, আর তোকে এখন দেখা যাচ্ছে পেতনির মধ্যে, যা তোকে আমি রাখবো না, থুইয়া পরকীয়া প্রেমে শুরু হয়ে গেল। এই বাংলাদেশের যুবকদেরকে, পুরুষকে পরকীয়া পরাণের জন্য এই নারীরাই হলে এক নাম্বার দোষী। কথা কন, লাফা উঠছে যে ঠিক। ও যুবকদের ঠকাইবে, আবার যুবকরা পরকীয়া করে আবার কাঁদো। আমার ভাইয়েরা, কি যেন বলতেছিলাম, আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে গোশতের টুকরো বাদান হাতে নিছে, হাতে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে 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 কান্দে আর বলতেছে, আমার আলী, আমার ঘরে যদি চুলায় আগুন জ্বলতো, আমি যদি খাবার খাইতাম আমার আলী খাবার খাইতো, আমি নবী যদি অনাহারে থাকতাম আমার আলীও অনাহারে থাকতো। আলী রে, তোমার তীর বিচ্ছে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পায়। আলী, কেমন নামাজ পড়ছো, নামাজের মধ্যে তোমার তীর খুলছে, এরপরে ব্যান্ডেজ করছে, তারপরে তুমি টের পাও নাই, কেমন নামাজ পড়ো? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আলী যখন আপনার নামাজে যখন দাঁড়াই, আমার এই বডিটা থাকে হলো জমিনে, নামাজে দাঁড়াইয়া থাকি, আর আমার এই কপাল আর নাকটা যখন আমি জমিনে ঠেকাই, আল্লাহর কুদরতি পায় ঠেকায়, আর আমি আলী সেজদা দেই আল্লাহর ঘর খানা কাবায়, চিল্লাকান আল্লাহু আকবার।
আলী বলে, আমি আলী তিন জায়গা আমার দেহ এই মনটা চলে যায়। আমার নবী বললেন, আলী রে, কোন জায়গা তোমার মন চলে যায়? কয়, আমার এই বডিটা থাকে জমিনে, আর এই নাক আর কপালটা আমি আল্লাহর পায়ে ঠেকায়, আর আমি আলী যখন সেজদা দেই খানায় কাবার ভিতরে ঢুকে যায়। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, এইভাবে নামাজ পড়ো। আল্লাহর নবী বললেন, আলী এই নামাজ তুমি কিভাবে পড়লে? আল্লাহর নবী হযরত আলী বললেন, রাসূল গো, আপনি বলেছেন আমি নবী যেইভাবে আমাকে নামাজ পড়া দেখছো ওইভাবে তোমরা নামাজ পড়ো, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। চিল্লাকান আল্লাহু আকবার। ও তুই ধরলি নামাজ পড়লি নামাজ, সারা জীবন ভরা নামাজের নিলি না খবর, নামাজ হইল না রে তোর। মুখ থাকে তোর কাবার দিকে, মন থাকে তোর মাঠেতে, মুখ থাকে তোর কাবার দিকে, মন থাকে তোর ব্যবসাতে, নামাজের নিলি না খবর, নামাজ হইল না রে তোর। এইভাবে যদি নামাজ পড়ি, এই নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। চিল্লা বলুন ঠিক কিনে? এইভাবে যদি ঘন্টাখানি আলোচনা করি, শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে, রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি। যারা হাত তুলছেন মোহাব্বতে তুলছেন, হুজুর তুলছে তাই, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলই ঠিক আছে। আমার ভাইয়ের আমার, এ আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বলে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনে যে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আনবে, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে বাজান ঢুকোয়া দিছে। তাহলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই এক নাম্বার যারা ঈমান আনবে, আর যারা দুই নাম্বার নেক কাজ করবে, ওই লোকটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? আরো জোরে। 70,000 হুর আসবে, যাদের চেহারা এত সুন্দর হবে, একটা বার কোনো ব্যক্তি হুরের দিকে যদি বাদান তাকায়, এক নজরে ছায়া থাকবে, 70,000 বছর চলে যাবে। সুবহানাল্লাহ বললেন না? তাহলে কত সুন্দর রূপ, কত সুন্দর চেহারা আল্লাহ দিবে, তাকানোর সাথে সাথে 70,000 বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। গাত্ত কুরানা দূরের কথা, চোখের পলক ফেলবে না। এই হুর যদি আপনার, এই হুর যদি জমিনে কোনোদিন থুতু ফেলতো, গোটা পৃথিবীর মাটিতে বাদান আতরের মতন গেরান হয়ে যাইতো। আর ভুল করিয়া কোনোদিন আপনার পানিতে থুতু ফেললে তামাম পৃথিবীর পানিতে আতরের মতন গেরান, দুধের মতো সাদা হয়ে যাইতো। আমাদের ঘরে ঘরে বউ নামে একটা হুর আছে, ওর বালিশে নাক রাখা যায় না। রাতভরা ল্যাবরা বালাইছে গন্ধ। আচ্ছা, কথাকে আমি অবাস্তব বলতেছি। ওই হুরের, এদিক শোনেন, ওই হুরের মুখেও গন্ধ নাই, চোখেও ময়লা নাই, কানেও ময়লা নাই। আর আমাদের যে হুর আছে, সন্ধ্যের সময় যদি খাবার খায়া ঘুমায়, সকালবেলা বিরাজ না করলে মুখের কাছে নাক নেওয়া যায় না। এখন তো ঠিক কও, ঠিক কইলে তোমরা একে আমার দোষ? হ্যাঁ, মা বোনরা আমার গাল পারবে না, তোমার গাল পারবে। কমনে তুই তোরা কদিস ঠিক, আর হুজুরে দোষ দিছে। ঠিক তো আপনারাই কইলেন। এই হুর, ওই হুর 70 পর্দা কাপড় পরবে, 70 পর্দা কাপড় হুরের রূপ যৌবন বাদান ডাকতে পারবে না। 70 পর্দা কাপড় বের করিয়া গায়ের পশম দেখা যাবে, রক্ত গায়ের পশম দেখা যাবে, রক্ত দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে, হাড়ের মধ্যে যে মস চলাফেরা করতেছে মস পর্যন্ত দেখা যাবে। 70 পর্দা কাপড়েও হুরের রূপ যৌবন ডাকা সম্ভব হবে না। চিল্লে কান্নার হাওয়া। আর আমাদের দেশে হুর নামে কিছু মহিলা আছে, পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায় লটকে পিস, যুবকের দেয় শীষ। আপনার বোরখা সেরা রাস্তায় চলে, পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। যুবকের দেয়, দেখে দেয় হাতে তালি, চেনে না অলি গলি। এরপরে শর্ট কামিজ লাগাইয়া ওর না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমার এসে এই দেখো, আমার এসে এই দেখো, দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে। ওয়া ওয়া এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের যুবকের ভিতরে, সেই যুবকের ভিতরে দুইটা জিনিস আছে। এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু ঈমান আছে, দুই নাম্বার ওয়া আমিলু সলিহাত নেক কাজ আছে। আপনার শর্ট কামিজ লাগাইয়া বাংলাদেশের যুবকদের কোনোদিন ঈমান নষ্ট করা সম্ভব হবে না। চিল্লা কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর। আপনারা ঠিক আছেন তো ইনশাআল্লাহ? পিছনের ভাইরা ঠিক আছেন তো? আচ্ছা, যার ছেড়েই নেই, যার যদি আজকে যদি শীত না ছাড়ে তাহলে বসবো ওর শরীরে বেঁধে আছে, ডাক্তারের কাছে যাও। কত লোক জামা খুলতে খুলতে নিচেরটা খোলার চেষ্টা করতেছে, আর ভাই কয় যে শীতই ছাড়ে রেখে আমি সব খুলে শেষ করে হারলাম। এ বডি হে বডি নেই, স্টিল বডি। মারি খাওয়া গেছি মাঠে, মারি খাওয়া উঠছি, কারণ চেহারার অবস্থা তো এইরকম, বোঝেনি তো। আমার অনেক জায়গায় কালকেও গেছিলাম হলো দিনাজপুর, হাজার হাজার মানুষ আমার চেহারা দেখে বলতেছে কাজ হবে না, কথাই কয় না মানুষ। কয় যে খায়া কাম নাই মানুষের, এত টাকা বসে দেয়, বাংলাদেশে কত বক্তা রয়েছে, টাকাটা আনা বাধ্য বাচ্চু আনসারী কানছে। হ্যাঁ, হে মাইক্রোফোনে মাইক লাগাইছে হলো মানে 45টা মাইকে লাগাইছে। কয় মাইক্রোফোনে ফোনে ফু দিয়ে ও সিটও পড়ে যাবে নি, ডাক্তারখানা নিয়ে যাবে নি কেটা। যেই ওয়াজ শুরু করলাম একজন আর একজনের গুঁতো দেয়, কে রে অনুবাদ যা করলাম কিন্তু জিনিসটা তো ঘুরিয়ে উল্টো হয়ে গেল। আরে ভাই চেহারা লাগে মার খাওয়া গেলাম, এলেম কালাম কণ্ঠ আল্লাহ যতটুক দিছে, কিন্তু এটা সমাজের মধ্যে ধরান যায়, কিন্তু চেহারা একবারই মার খাওয়া যাচ্ছে। চেহারা দেওয়ার মালিক কি? যেরকম কত আমার আসে আমার পাম দেয়, হুজুর চেহারা কে নুরনি চেহারা, আমি তো বুঝি যে আমার কি করতেছি, এখন আমি বুঝি না। আর একদিন একটা লোক মাহফিলে করতেছে, হুজুর হাই রে আপনি কালো, কেন মগজের মধ্যে লেগে গেল। আসলে কালো কি আমি নিজে হয়েছি না আল্লাহ বানাইছি? যদি স্বাস্থ্য হওয়ার আর চেহারা সুন্দর হওয়ার যদি কোনো ওষুধ থাকতো, যদি 10 লক্ষ টাকা লাগতো, বেবাকের আগে টাকা জমা দিয়ে আমি শরীরের স্বাস্থ্য ভালো করতাম। হারবাল আচ্ছা, হারবাল খালি কি চেহারা ভালো হয় নাকি? হারবাল খালি পক্ষে ভালো হয় না? না, কথা কি আমি কবে চাইছি নাকি? এগুলো আমরা জানি না। একটা বুড়ো মানুষ হারবাল অফিসে যায় না, সব বর্তমান দেশের যুবকেরা যাচ্ছে। ওরা মোবাইলের মধ্যে নিজের যৌবন একেবারে নষ্ট করে ফেলছে। কথা কন না কে? হারবাল খেবের গেলি ভাই ওয়াজ আপনি বাড়া দিলে আমি কি করবো কন? আমার মুখে তো বেড়া মানে না। হারবালের ওষুধ ওখানে লেখা গেলে সে কোনটা মোটা হবে, মোটাটা সেকোন হবে, সেকোনটা মোটা হবে, বেকাটা সোজা করে দিবি। আর আমরা কি হইল? হ্যাঁ, আমরা কি অপচয় ব্যয় করছি? আর এখনকার সালবাল কি করে? এই তো আসতেছে বিজয় দিবস, রাস্তা দিয়ে হাঁটা দেবে না, খালি কি কব আর আর কি নিচে নামা লাগবে নাকি? বুড়ো মানুষ এত বাসি হয় তা তো আমি জানি না। হ্যাঁ, আজ বাদে কাল মরে যাবে, এখনো শয়তান ডিগ্রি যাচ্ছে না। মারহাবা একটু জোরে কর। নারায়ণ। আমার বাইরে, আমার মুসলমান বাইরে, আল্লাহর হাবিবের প্রেম তারা ভালো করে লক্ষ্য করে শুনুন, কি যেন বলতেছিলাম মনে আছে কি? আপনাদের মনে নাই? আমার বাজান মনে আছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট সিল্লাকান মারহাবা নারে আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার আমিরুল মুমিনিন হন না, তখন মদিনার 2 নম্বর 1 নম্বর প্রেসিডেন্ট ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার 52 জনের লোকের বাদান নামটা বাদান লিস্টি করা হইলেন। হযরত আবু বকর সিদ্দিক 52 জন লোকের নাম লিস্টি করিয়ে বলে অমুকে এই কাজ করবে, অমুকে ওই কাজ করবে। এই লিস্টিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ দিয়ে নিয়ে যাচ্ছে। ওমর বলে, ভাইজান, এই লিস্টিতে দেখে এখন 52 জনের লোকের মধ্যে হযরত ওমরের কোনো নামের লিস্টি নাই। হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক আমার নাম লিস্টি যখন করে নাই, আজকে ওই যে আমার বাড়ির পাশে একটা বুড়ি মানুষ আছে, তার বেটাও নাই, বিটিও নাই, স্বামীও নাই, কেউ নাই। আমি ওই বাড়ির ওই বুড়ি মা বাড়িতে টাঙ্কিতে আমি পানি ভরে ভরে রাখবো, আর বাড়ি ঘর দুয়ার উঠান বাড়ি গুনে আমি ঝাড়ু দিয়ে দিয়ে আসবো। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক যদি কাজ না দেয়, এই কাজটা আমি নিজে হাতে করব। চিল্লাখন আল্লাহু আকবার।
হযরত ওমর তাহাজ্জুদ নামাজ পড়িয়া মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক আমারে কোনো কাজ দেয় নাই, আমি এই কাজটা করব। এবার বুড়িমার বাড়িতে বাদান পানি কাজ করবার জন্য যাবে, যায় দেখে বাদান বুড়িমার উঠোন বাড়িঘর কে যেন বাদান ঝাড়ু দিয়ে গেছে। এবার আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, কে বুড়িমার বাড়িঘর ঝাড়ু দিয়ে গেল? আহারে, বুড়িমার টাঙ্কিতে পানি নাই, আমি যাইয়া একটা কলসি নিয়ে, ওই জামানার কলসি ছিল বাদান উদুম্বর আপনার চামড়া দিয়ে বাদান একটা কলসি বানাইতো, বাদান একটা টাঙ্কি বানাইতো। এই টাঙ্কিতে নিয়ে বাদান পানি ভরিয়া কান্দে করে আনিয়া ওই টাঙ্কির মধ্যে বাদান রেখে দিত, একটা হাড়ির মধ্যে বাদান রেখে দিত। হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, এই বুড়িমার কলসিতে পানি নাই, আপনার একটা চামড়ার টাঙ্কি কান্দে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুড়িমার বাড়ির পানি বহন করবার জন্য যায়, লক্ষ্য করে দেখে একজন ব্যক্তি চাদর গায় আর পাটা বাজান এরকম করে টানিয়ে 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 আসতেছে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছে, গভীর রাত, এরপরে বাজান অন্ধকার রাত, ঘন কুয়াশা, আর এত বড় লম্বা লোকটা চাদরটা বাজান হেসতে আসতেছে, কান্দের উপরে কি জানি জিনিস রয়ে গেছে। হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, এটা জিন নাকি? এবার নিচের দিকে চায় দেখে জিনের পা, জিন যদি হয় পাটা বাদান মাটির সাথে লাগবে, কিন্তু পাটা মাটির সাথে লাগে না, এটা জিন হইতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়া যায় পিছন থেকে যা বাদান আপনার কোমর পাড়ে ধরছে, কে গো আপনি? বুড়িমার এই বাড়ির পানি গুনি আপনি বহন করে করে দেন। চিল্লা কন্যার হাওয়া। অমনি চাদরটা টান দিয়ে খুলছে, খুলিয়া লক্ষ্য করে দেখে আর কেউ না, মদিনার প্রেসিডেন্ট হযরত আবু বকর সিদ্দিক। হযরত ওমর তখন বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার ভুল হয়ে গেছে, আপনি যে বুড়িমার বাড়ির এই পানিগুলি বহন করতেছেন আমি জানি না। ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি 3 দিন পর্যন্ত আসছি বুড়িমার বাড়িঘর পরিষ্কার করব, আসে দেখে কে যেন বাড়িঘর পরিষ্কার করে থুয়ে গেছে। আমি বুড়িমার কলসিতে পানি দিয়ে এসে দেখছি কে যেন পানি দিয়ে গেছে। ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি এই ধরনের কাজ করেন আমি তো জানি না। হুজুর আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন। হযরত আবু বকর সিদ্দিক বলল, ভাই ওমর রে, আমি যদি মারা যাই দ্বিতীয় খলিফা হবে তুমি, আমি যদি